মানুষ যদি আখিরাতকে যদি বিশ্বাস করে জীবনকে পরিচালনা করে, আল্লাহর দরবারে যে একদিন সবাইকে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে গিয়ে আমাদেরকে আমাদের এই দুনিয়ার সব কাজের হিসাব দিতে হবে। এই কথা যখন মানুষের মন মগজে, দিলে যখন, অন্তরে যখন বিশ্বাস করে জীবনকে পরিচালনা করবে, তখন তারা খারাপ কাজ করবে না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন মক্কা যুগে যেসব সূরা নাজিল করেছেন, সেই সব সূরাতে আখিরাত সম্পর্কে যোগ দিচ্ছিলেন। কিন্তু মক্কার যেসব অধিবাসীরা আছে, আল্লাহ রসুলকে বলতে লাগলো, ইয়া মুহাম্মদ, এটি কেমন করে সম্ভব? আমরা যখন মারা যাব, আমাদেরকে যখন মাটিতে পুঁতে ফেলা হবে অথবা আমাদেরকে যখন আগুনে পুড়িয়ে ফেলা হবে, তখন আমাদেরকে কিভাবে আবার তোমার রব সৃষ্টি করবে? আল্লাহ আবার কেমন করে আমাদেরকে জাগিয়ে তুলবে? এটা তো আমাদের চিন্তা শক্তির বাহিরে, এটা তো আমরা যুক্তি দিয়ে বুঝে উঠতে পারতেছি না। আবার মানুষ কেমন করে জীবিত হবে? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রতিবাদ করে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, ও মক্কাবাসীরা, তোমরা এখন আখিরাতকে অস্বীকার করতেছো, কিন্তু সে আখিরাত যখন এসে যাবে তখন তোমরা অস্বীকার করার কোনো পথ পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন। আল্লাহ এখানে ধমকের সুরে কথা বলতেছেন, ধমক দিয়ে কথা বলতেছেন, জানতে পারবে মৃত্যু বেশি দূরে নয়। সে আখিরাতের সঠিক সময় যখন এসে যাবে, when will come that fixed time on the day of judgment, যখন সে আখিরাতের সঠিক সময় এসে যাবে তখন তোমরা সঠিক টাইমে বুঝতে পারবে আখিরাতটা কেমন জিনিস। আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে একটু বোঝানোর জন্য চেষ্টা করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা একটু ভেবে দেখো, তোমাদের জন্য আমরা কত কিছু সৃষ্টি করেছি, কত কিছু তোমাদের উপকারে আমরা বানিয়েছি। আলাম নাজআলিল আরদা মিহাদান ওয়াল জিবালা আওতাদান ওয়া খালাকনাকুম আজওয়াজান ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا। আল্লাহ বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা ভেবে দেখো, তোমাদের জন্য আমরা কত কিছু সৃষ্টি করেছি। আসমান তোমাদের জন্য, জমিন তোমাদের জন্য, এই যে চাঁদ সূর্য তোমাদের জন্য, আবার আকাশ থেকে তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করে তোমাদের খাদ্য উৎপাদনের জন্য, তোমাদের পশু পাখি গবাদি পশুগুলার জন্য। কিন্তু তোমরা আজকে কোন যুক্তিতে সে আখিরাতকে অস্বীকার করছো? একটা আমার উদাহরণ মনে পড়ে গেল। একটি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে একটি ঘোড়া। যেহেতু বর্ষার দিন, বর্ষাকালে এই ঘোড়াটি রাস্তা দিয়ে হেঁটে গেল। সে তার পায়ের কুশ যেভাবে পড়েছে, সে কুশের মধ্যে পানি জমা হয়েছে। সে রাস্তা দিয়ে একটি পিঁপড়া হেঁটে যাচ্ছিল। এখন হেঁটে যেতে যেতে সেই ওই যে ঘোড়ার পায়ের কুশ যে পানি কতটুকু হয়েছিল, সে পানির মধ্যে সেই পিঁপড়াটি পড়ে যায়।
এখন যখন সেই পিঁপড়াটি পানির মধ্যে পড়ে যায়, তখন সেই পিঁপড়া গর্ব করে অহংকার করে বলতে লাগলো, আহা, আমি তো শুনেছি অনেক মুরব্বী থেকে যে আটলান্টিক নামে একটি মহাসমুদ্র আছে, আজকে সেই সৌভাগ্যবশত আমি সেই আটলান্টিক মহাসাগরের নাবিক হয়ে বসলাম, আমি আজকে সেই মহাসমুদ্রের মধ্যে আটলান্টিক সাগরের মধ্যে পড়ে গেলাম। এইভাবে সে তার গর্ব অহংকার করতে লাগলো। কিন্তু আসলে আপনারা বলুন যে সেই পিঁপড়াটা কি আটলান্টিক মহাসাগরে পড়েছে, নাকি ওই গোড়ার খুঁড়ে, গোড়ার পায়ের চাপে যে পানি হয়েছে সেই পানিতে পড়েছে? ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা এখন যে দুনিয়ার মধ্যে আছো সেই দুনিয়ার মধ্যে থেকে তোমরা এখন মনে করতেছো এটা হচ্ছে মহা, এটার চেয়ে দুনিয়া তো আর নাই, এটার চেয়ে দুনিয়া আর থাকতে পারে না। পিঁপড়ার চিন্তা যেমন একটা ছোট্ট একটা গর্তের মধ্যে সে আটলান্টিক মহাসাগর চিন্তা করতেছে, ঠিক তেমনি আমরা এই ছোট্ট একটি দুনিয়ার মধ্যে মনে করতেছি এটাই শেষ, এটার পরে আর কোনো দুনিয়া নাই, এটার পরে আর কোনো দুনিয়া হতে পারে না, আমরা এমন মনে করতেছি। ঠিক শিশু যেমন তার মায়ের পেটে থাকে, তখন সে বলে এটার চেয়ে বড় পৃথিবী আর কি হতে পারে, এটার চেয়ে তো বড় পৃথিবী আর নাই। কিন্তু আসলে কি মায়ের পেট বড় নাকি এই পৃথিবী বড়? এখন যখন সেই শিশু যখন জন্মগ্রহণ করার পরে এই পৃথিবীতে আসে, তখন সে দেখে ইয়া বড় পৃথিবী, এত বড় পৃথিবী। ঠিক তেমনি একজন ছোট্ট শিশু যেমন তার মায়ের পেটে থাকতে কল্পনা করতে পারে না পৃথিবী কত বড় হতে পারে, ঠিক তেমনি আমরা এই দুনিয়ার মধ্যে থেকে কল্পনা করতে পারবো না আখিরাতটা কত বড় হবে। আল্লাহু আকবার। আল্লাহর মহাবিশ্ব কত বড় দেখুন। আমরা যে গ্রহের মধ্যে বাস করতেছি, যে পৃথিবী নামক গ্রহে আমরা এখন আছি, সেই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব, যেই সূর্য নিয়ে আমরা এখন পৃথিবীতে আলোকিত করি, আলোকিত হয়, এই সূর্যের সাহায্যে আমাদের জীবিকা নির্বাহ করি আমরা। এই সূর্য কত বড়? বিজ্ঞানের ভাষায় এই সূর্যের তুলনা হচ্ছে পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড়। এবার চিন্তা করে দেখুন, একটা পৃথিবীতে যদি সূর্য 13 লক্ষ গুণ বড় হয়, চাঁদ কত বড়? চাঁদ আরো বড়, তারা কত বড়? আরো বড়। বিজ্ঞানীরা প্রমাণ করতেছে এই মহাবিশ্বে আল্লাহর সৃষ্টির মধ্যে এত বড় বড় গ্যালাক্সি আছে, এত বড় বড় গ্রহগুলো আছে, পৃথিবীর চেয়ে লক্ষ কোটি গুণ বড়। চিন্তা করে দেখুন, এই পৃথিবীর চেয়ে লক্ষ কোটি গুণ বড় বড় আল্লাহর সৃষ্টি আছে। এবার সেই এত বড় বড় সৃষ্টির মধ্যে আমাদের ছোট্ট একটা পৃথিবী, এই ছোট্ট একটা পৃথিবীর মধ্যে কতগুলো দেশ, এতগুলো দেশের মধ্যে আমাদের ছোট্ট একটি বাংলাদেশ। এই ছোট্ট বাংলাদেশের মধ্যে আমাদের একটি চট্টগ্রাম বিভাগ, সেই চট্টগ্রাম বিভাগের মধ্যে একটি কক্সবাজার জেলা, কক্সবাজার জেলার মধ্যে একটি ছোট্ট উখিয়া উপজেলা, সেই উখিয়া উপজেলার মধ্যে একটি ৫ নং পালংখালী ইউনিয়ন। এবার সেই ইউনিয়নের মধ্যে কতগুলো গ্রাম, আমাদের এই আশারপাড়া, জামতুলি, পালংখালী, গোনারপাড়া, গজগুনা, আমাদের এইসব গ্রাম, ছোট্ট গ্রাম। সেই ছোট্ট গ্রামের মধ্যে আপনার আমাদের একটা ছোট্ট ঘর, সেই ছোট্ট ঘরের মধ্যে আপনি এবং আমি। দেখুন, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টির তুলনায় আমরা কিছুই নয়, আমরা কিছুই নয়। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে হতাশ না হওয়ার জন্য বলতেছেন, ও বান্দারা, তোমরা হতাশ হও না, তোমরা হতাশ হও না। আমি এত বড় এত বড় কিছু সৃষ্টি করেছি, কোনো কিছু যায় আসে না। এই সব কিছু তোমাদের জন্য, তোমাদের উপকারের জন্য সৃষ্টি করা হয়েছে। তোমাদেরকে সেবা করার জন্য আমি এই পৃথিবীতে যত কিছু সৃষ্টি করেছি, অন্য কোনো জীবজন্তুর জন্য তা করিনি। তুমি ছোট হতে পারো, কিন্তু আমার দেওয়া পদ্ধতিতে যদি, আমার রসুলের দেওয়া পদ্ধতিতে যদি তুমি তোমার জীবনকে পরিচালনা করো, পরিচালিত করো, তাহলে তোমার জন্য এই পৃথিবী থেকে 10 গুণ বড় জান্নাত তোমার জন্য সৃষ্টি করে রেখেছি। সুবহানাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কত কিছু করেছেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা কি এখন মনে করতেছো এই এত বড় পৃথিবী, এই তোমাদেরকে সেবা করার জন্য এত কিছু সৃষ্টি করলাম, তোমরা এখন কোন যুক্তিতে সে আখিরাতকে অস্বীকার করতেছ? তোমরা কি চিন্তা করতেছো যে I have no any big purpose about you? আল্লাহ বলতেছেন, তোমাদেরকে সৃষ্টি করার পিছনে আমার যে কোনো গ্রেট পারপোজ নাই, আমার কি কোনো মহান উদ্দেশ্য নাই, তোমরা কি এটি মনে করতেছ?
إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا।
আল্লাহ বলতেছেন, সে আখিরাতের দিনটা নির্ধারিত আছে, কখন হবে কেউ জানে না, আল্লাহর কাছে রয়েছে জ্ঞান কখন হবে সে আখিরাতের দিন। আল্লাহ বলতেছেন, যখন সিংহার মধ্যে ফু দেওয়া হবে তখন এই সাজালো গুছালো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আল্লাহ এবার আমাদেরকে বলতেছেন, দুনিয়ার মানুষ শুনে রাখো, সেই কিয়ামত যখন এসে যাবে তখন তোমাদের এই দুনিয়ার মধ্যে তোমরা যেসব কৃতকর্ম করেছো তোমাদের এইসব কৃতকর্মের হিসাব দেওয়া হবে। হিসাব নেব আমরা, হিসাব নেওয়ার পরে তোমাদেরকে পুরস্কার হিসেবে জান্নাত অথবা জাহান্নাম দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবান লাবিসিনা ফিহা আহকাবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাদের জন্য যে আখিরাত আসে সে আখিরাতের মধ্যে যারা খারাপ কাজ করবে, আল্লাহর কথা অনুযায়ী জীবন যাপন পরিচালনা করবে না, তাদের জন্য জাহান্নাম উৎপেতে আছে। তারা জাহান্নামে গিয়ে যুগের পরে যুগ, আহকাবা বলা হয়, যুগের পরে যুগ, শতাব্দীর পর শতাব্দী তারা সে জাহান্নামের মধ্যে থাকবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কোরআনের একটা বড় মুজিজা হচ্ছে, আপনি যেখানে কোরআন পড়বেন সেখানে বুঝতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পরে পরে জাহান্নামের কথা বলেছে, অথবা জাহান্নামের পরে পরে জান্নাতের কথা বলেছে। অর্থাৎ যেখানে আল্লাহ আযাবের কথা বলেছে সেখানে নিয়ামতের কথা বলা হয়েছে।
ইন্না লিল মুত্তাকিনা حدائق وأعنابا وكواعب أترابا وكأسا دهاقا।
এরপরে যারা মুত্তাকি হবে তাদের জন্য কেমন নিয়ামত আল্লাহ বলতেছেন, তাদের জন্য অফুরন্ত নিয়ামত থাকবে, তাদের জন্য বাগ বাগিচা থাকবে, আঙ্গুর থাকবে, সমবয়সী যুবতী দল থাকবে, ভরা পানপাত্র, সেখানে কোনো তারা মিথ্যা কথা এবং বাজে কথা শুনতে পাবে না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সেখানে আরও অনেক বেশি নিয়ামত বৃদ্ধি করে দিবেন। তারা যেসব ভালো কাজ করেছে সে ভালো কাজের চেয়ে আরও অধিক তাদেরকে পুরস্কৃত করা হবে, তাদেরকে আরও বেশি নিয়ামত দিয়ে ভরপুরে তাদেরকে রাখা হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, দেখো,
يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون إلا من أذن له الرحمن।
বিভীষিকাময় অবস্থার কথা আল্লাহ বলতেছেন, এমন কঠিন অবস্থা হবে কেউ মুখ খোলার সাহস পাবে না, কেউ কথা বলার সাহস সেদিন পাবে না। যাদেরকে আল্লাহ অনুমতি দেবেন তারা কথা বলতে পারবে, আবার তারা তাদের মন গড়া কোনো কথা বলতে পারবে না। আল্লাহ যাদের জন্য সুপারিশ করতে বলবেন তাদেরকে সুপারিশ করতে পারবে। সেদিন কোনো পীর তার মুরিদকে চিনবে না, কোনো মুরিদ পীরকে চিনবে না, মা বাবাকে চিনবে না, বাবা মাকে চিনবে না, সন্তান মায়ের পরিচয় দিবে না, মা সন্তানের পরিচয় দিবে না, স্বামী স্ত্রীর, স্ত্রী স্বামীর, বন্ধু বান্ধবের কোনো পরিচয় থাকবে না। শুধু একটি শব্দ থাকবে, ইয়া নফসি ইয়া নফসি, এই কথাটি থাকবে সেদিন। আল্লাহ আমাদের সবাইকে সেই বিভীষিকাময় অবস্থা থেকে আমাদেরকে রক্ষা করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলতেছেন,
যালিকাল ইয়াউমুল হক,
ফাইনাল কথা, আল্লাহ ফাইনাল কথা এখন বলে দিচ্ছেন,
যালিকাল ইয়াউমুল হক ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা।
যালিকাল ইয়াউমুল হক, সে কিয়ামতের দিন, সে আখিরাতের দিন আসবে, এটি সত্য। এখন যার ইচ্ছা হয়, ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা, এখন যার ইচ্ছা হবে সে আখিরাতের পথ ধরবে, সে আল্লাহর পথ ধরবে, সে নবীর পথ ধরবে, সে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পথ ধরবে, যার ইচ্ছা। এখন আমাদেরকে আল্লাহ একদম কি করে নাই, বাধে দেয় নাই, অবশ্যই করতে হবে তোমাকে, এরকম করে নাই। ফেরেশতাদেরকে এরকম করেছে, অবশ্যই আল্লাহ তাদেরকে যে আদেশ করে তারা সেটি করে, কিন্তু আমাদেরকে ইচ্ছা স্বাধীনতা দেওয়া হয়েছে। আরেকটি কথা মনে রাখবেন, ইচ্ছা স্বাধীনতা মানে এটি নয় যে আমাদেরকে একদম ছেড়ে দেওয়া হয়েছে, আমাদেরকে একটা সুযোগ দেওয়া হয়েছে। এই সুযোগ নিয়ে আমরা কোথায় যাব, আমরা জান্নাতে যাব না জাহান্নামে যাব, এটা হবে আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলতেছেন,
ইন্না আনযারনাকুম আযাবান করিবা ইয়াওমা ইয়ানযুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা।
আল্লাহ বলতেছেন, ইন্না আনযারনাকুম আযাবান করিবা, আমরা তোমাদেরকে খুব নিকটবর্তী একটি আযাব সম্পর্কে সতর্ক করতেছি। আমরা মনে করতেছি আখিরাতটা কখন হবে, এই সেই কিয়ামতের বিভীষিকাময় দিন কখন আসবে? আল্লাহ বলতেছেন, ইন্না আনযারনাকুম, ইন্না নিশ্চয়, আনযারনাকুম আমরা তোমাদেরকে সতর্ক করতেছি, আযাবান করিবা, করিবা মানে হচ্ছে কাছে, একদম নিকটে। আল্লাহ বলতেছেন, আমি তোমাদেরকে সতর্ক করতেছি সেই দিন সম্পর্কে, সে আযাব সম্পর্কে।
يوم ينظر المرء ما قدمت يداه,
সেদিন যখন মানুষ দেখবে তার দুই হাত কি করেছে, সেদিন যখন মানুষ দেখবে তার কৃতকর্ম। মানুষ দুনিয়ার মধ্যে আমরা যা সব করতেছি এসব যখন কিয়ামতের দিন যখন দেখতে পাবো, তখন
ويقول الكافر يا ليتني كنت ترابا,
মানুষ বলবে, হায়, ইয়া লাইতানি, হায় আমার আফসোস, কুনতু তুরাবা, হায় আমি যদি মাটি হয়ে যেতে পারতাম, আমি যদি মাটি হয়ে যেতে পারতাম, এমন করবে মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই কঠিন অবস্থা থেকে হেফাজত করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।